Hello guys, welcome back to my channel Moumita Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি আমাদের কবিতার বান্ধবীর বাড়িতে মনসা পুজো। তো চলো সেখানে যাওয়া যাক। যেহেতু ওখানে পুজো, তো কিছু নিয়ে যেতে হবে, ঠাকুরের প্রসাদ বলছি মিষ্টি নিয়ে যেতে। হ্যাঁ চলো মিষ্টি নিয়েই যাওয়া যাক। তো এখন কবিতা ওখানে মিষ্টি নিচ্ছে, দাঁড়িয়ে মিষ্টি নেবে আর কি। দেখতে পাচ্ছি ওখানে দাঁড়িয়ে মিষ্টি নিচ্ছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন আমরা নিতে চলেছি ফুল, ফুলটা নেওয়া হয়ে গেল। এখন যাব তাদের বাড়িতে, পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি এখানে মা মনসার মূর্তি। আমি নমস্কার করছি, তোমাদের নমস্কার করে নাও। আর এখানে তাদের ঘরের আলাদা মন্দির, এই বাৎসরিক পুজো হয় মা কালীর। আর এখানে দেখতে পাচ্ছ গোপু সোনা শুয়ে দিয়েছে এখন। আর এই যে দেখতে পাচ্ছ মা মনসার মন্দির। এখন চলে এসেছি প্রসাদের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে শসা দিয়েছে, বাঙি দিয়েছে, রসগোল্লা দিয়েছে, আঙুর দিয়েছে। তো এখন ঘ্যাট আর খিচুড়ি দিয়ে দিয়েছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট।